মা আমিনা দুই চোখের পানি ফেলা বলছে, বেটা গো, হঠাৎ করে তোমার আব্বা জানের কথা বলছো কেন? আমার নবীজি বলতেছে, বলো গো মা জননী, মা জননী, আমাদেরকে একটা কথা বলুন না। ও গো মা, আমার আব্বা জান কোথায় আছে? হযরতে মা আমিনা বলছে, ও বেটা গো, তুমি যখন আমার গর্ভেতে ছিল তোমার আব্বা মুলকে শামে ব্যবসা করতে গিয়াও আর মক্কাতে ফিরে আসলো না। আমার রহমাত লিল আলামিন বলতেছেন, গায়বের সংবাদদাতা নবী বলতে আছে, ওগো মা জননী, ওগো মা জননী, আপনার কাছে একটা আবেদন করব গো মা। বলো মা গো, আমার আব্বা জানের কবরখানা কোথায় আছে? মা, আমার আব্বা জানের কবর কোথায় আছে গো? হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা দুই চোখের পানি ঝরায় বলছে, বেটা গো, ওগো বেটা, তোমার আব্বার কথা মনে করায় না, আমার কলিজাটা যেন টুকরা টুকরা হয়ে যায়। যা দুনিয়াতে স্বামী নাই রে বাবা, সে বুঝে কত কষ্ট স্বামী হারা বেদনা, ঠিক কিনা বলেন? হযরতে মা আমিনা বলছে, বলো বেটাও, তোমার আব্বার কথা মনে পড়ে গেলে আমি আমিনা ঠিক থাকতে পারি না। আমার নবী বলছো গো মা জননী, মা, আমার আব্বা জানের কবরখানা কোথায় আছে বলো না। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে আছে, বলো গো আমার বেটা, তোমার আব্বা জানের কবর আছে মাকামে আবু আবা জায়গাতে, আবু আবা জায়গাতে আছে। আমার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কমলিওয়ালা মাক্কি সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা বলতে আছে, বলে মা মা, আমার আব্বা জানের কবর জিয়ারত করতে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। কবর জিয়ারত করতে যাব। আচ্ছা, আপনাদের বাপ মা মারা গেছে, আপনারা কবর জিয়ারত করতে যান কি যান না? কি গো, কে কে যান একটু হাত তুলে দেখান তো। যান? আর কিছু কিছু মানুষ বলছে, কিছু কিছু মানুষ বলছে যে কবর জিয়ারত করা বেদাত।
বলছে কি বলছে না? তারপরে বলছে কবরে আজান দেওয়া যাবে না। এদেরকে কিছু নাই, শুধু কাঁচা কঞ্চি নিয়ে এসে শুধু আপনার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত শুধু উনি আধুনি পিটতে হবে। যেমন নিমের ডাল দিয়ে ভূত ঝাড়া দেখেছেন, যে নিমের ডাল দিয়ে ভূত ঝাড়া, ওই রকম নিমের ডাল চার পাঁচ খান নিয়ে এসে এমন ভাবে পিটা পিটতে হবে, ওদের ভূত একবার এমন ছোড়া ছোড়াতে হবে যেন কিয়ামত পর্যন্ত যেন এই কথা না বলতে পারে। নাকি বলছে? উনি আবার বলছে বিছাতে দিয়ে, বিছাতে দিলে তো চুলকা চুলকাতে ব্যস্ত। হ্যাঁ নাকি বলছে? তো বাবাদি মুসলমান সোনা মানিকেরা, আসুন, আমার নবীজি তিনার আব্বার কবর জিয়ারত করেছেন, জোরে বলো সুবহানাল্লাহ। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে আছে, বলো গো আমার বেটা, তবে শোনো গো, তোমার আব্বা জানের কবরখানা জিয়ারত করতে যাবা? বলে হ্যাঁ মা যাব। তাহলে চলো যাই আমার শ্বশুর আব্বার কাছে, হযরতে আব্দুল মুতালিবের কাছে। টুক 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 করে বাবা হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আপনার আব্দুল মুতালিবের কাছে আসলেন। আসার পরে বলতে আছে, বলো গো আমার শ্বশুর আব্বা, তবে শুনুন না শুনুন না। বলে কি? বলে আপনার ছোট বেটা আব্দুল্লাহর যেন কবরখানা জিয়ারত করতে যাবে। যেমন বাবা আব্দুল মুতালিবের কথা শুনেছে, হযরত আব্দুল মুতালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা চোখের পানি জোড়া কান্না করতে লেগেছে। ওগো ছোট বৌমা আমিনা, হঠাৎ করে আমার বেটার কথা মনে করালো কেন গো? ওগো আমিনা, আমার ছোট বেটা আব্দুল্লাহকে খুবই ভালোবাসতাম। এদিকে মা আমিনা বলছে, বলো শ্বশুর আব্বা গো, আমার বেটাও তিনার আব্বা জানের কবরখানা জিয়ারত করতে যাবে, তার জন্য আপনার কাছে হুকুম নিতে এসেছে, আপনার কাছে ছুটি নিতে এসেছি। হযরত আব্দুল মুতালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে আছে, ওগো আমিনা, ওগো আমিনা, তোমাকে যে মদিনাতে পাঠাবো তোমার সাথে একটা পুরুষের দরকার আছে, তবে আমিনা গো তোমাকে পাঠাতে পারি, একটু জলদি জলদি করে আসবা। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতে আছে, বলো গো আমার আব্বা হুজুর, আমাকে এক মাস সময় দিন, আমার মার বাড়ি হলো সোনার মদিনা, আবার মার বাড়ি এক মাস থেকে আবার মক্কাতে রওনা দেব।
বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, যখন বাবা এই কথা বলা বলার পরে হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছো, গো আমিনা, আমিনা, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি তোমাকে পাঠাবো, তবে আমি না তোমার মতো বৌমার ভালো পাই নাই, তোমার মতো বৌমা আমি এত সুন্দর বৌমা এত ভালো পেয়েছি গো বৌমা, তুমি যদি চলে যাও আমার কে আর দেখভাল করবে? দেখবেন বাবা সংসারে যদি আপনার চারটা বউ থাকে বাবা, চারটার ভিতরে একটা না একটা ভালো হবে, ভাই বড়টা নাহলে মেজোটা নাহলে সেজোটা নাহলে ছোটটা ভালো হবে। শ্বশুর শাশুড়িকে ভালোবাসে না বাসে না? জি আব্দুল মুত্তালিব বলছে, ছোট বাবা আমি না, তুমি যে চলে যাবে আমাকে কে দেখভাল করবে, কে আমাকে রান্না বান্না করে দিবে, কে আমার জামা কাপড়গুলো খেঁচে দিবে? যখন বাবা যে কথা যখন বলা, তো হযরতে মা আমিনা বলছে, আব্বা গো আব্বা, আমি এক মাসের জন্য যাব, আমার মার বাড়ি ছয় থেকে সাত বছর পরে আমি যাচ্ছি, এক মাস থেকে আবার মক্কাতে রওনা দেব। আল্লাহ বলছো গো আমিনা, আর তোমার মক্কায় আসা হবে না, মক্কায় আসা হবে না। বাবা যে মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরও, যখন বাবা যে কথা বলো, হযরতে আব্দুল মুত্তালিব বাবা একটা উম্মে আইমানকে ডাকা হলো। উম্মে আইমানকে ডাকার পর বাবা যে মুসলমান ভাইরা সোনা মানিকেরাও, উম্মে আইমানকে ডাকার পরে উম্মে আইমানকে বলছো গো উম্মে আইমান, একটা উট নিয়ে এসো। উট যখন আপনার নিয়ে আসা হলো, নিয়ে আসার পরে বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, হযরতে মা আমিনা উটের উপরে বাবা আপনার চড়েছেন, আর আমার নবী মুস্তাফাকে হযরতে মা আমিনার পেছনে দিয়েছে। উম্মে আইমান উঠে লাগাম ধরে টানতেছে। আল্লাহর কি কুদরত, বাবাজি উটখানা আগে চলে না, জোরে বলেন, উটখানা বাবা আগে চলতেছে না, কোনো মতে বাবা আগে চলে না, চলে না। বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরও, আপনাদেরকে একটা কথা বলে যাই, বাবাজি মুসলমান ভাইরো, যখন বাবাজি উট কোনো মতে আগে যাচ্ছে না, উম্মে আইমান বলছো গো আমিনা, ও গো আমিনা, আমি ছোট মুখে বড় কথা বলবো না, তবে শুনুন গো, উটখানা আগে যাচ্ছে না এটার কারণে যে আল্লাহ পাক আল্লাহ তাআলা যে নবীকে তৈরি না করলে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছ পালা কোন জিনিসকে আল্লাহ পাক তৈরি করতেন না। তাই আমি না তুমি দু জাহানের বাদশাকে পেছনে রেখেছো, তারই জন্য উটখানা আগে যায় না।
যখন বাবা এই কথা বলা, হযরতে মা আমিনা কি করলো বাবা, পেছন থেকে আমার নবীকে নিয়ে সামনে করলেন। সামনে করার পর বাবাজি মুসলমান ভাইয়েরও এই সোনা মানিকেরও সামনে করার পর উটের লাগাম ধরে উম্মে আইমান টানতেছে, উটখানা বাবা আগের দিকে বাড়তেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। উট যখন বাবা নিজের জান্দায় চলতে লেগেছে, চলতে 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 বাবাজি দুই ফাংড়ি রাস্তা, কয় ফাংড়ি? দুই। যেমন এইটাই আপনাদের রাস্তা চলে যাচ্ছে, একটা এদিকে একটা এদিকে, এই মাথা থেকে আপনার থেমে গেল। উম্মে আইমান উম্মে আইমান বলতেছে গো আমি না কি ব্যাপার উট থামিয়ে দিলেন কেন? উম্মে আইমান বলতেছে গো আমি না একবার বলো না। হযরতে মা আমিনা বলতেছে গো ও উম্মে আইমান, আমি মার বাড়ি কমসে কম সাত থেকে আট বছর পর যাচ্ছি। আর এখনকার আমার মা বোনেরা ঘন ঘন বিয়ে হইলো না, দুদিন পর চলো না গো, চলো না গো, যাই গো শ্বশুর মার বাড়িতে ঘুরে আসি। বলে কি বলে না যে মা আমিনা ছয় থেকে সাত বছর পর যাচ্ছে সোনার মদিনা তিনার মার বাড়িতে। উম্মে আইমান বলতেছে আমিনা আমি তো জানলাম ছয় থেকে সাত বছর পর যাচ্ছেন আপনার মার বাড়ি, কিন্তু এই জায়গাতে থেমে গেলেন কেন? হযরতে মা আমিনা বলছো গো উম্মে আইমান, কোনটা মদিনা যাওয়ার রাস্তা আমি তো চিনতে পারি না, এটা মদিনা যাওয়ার রাস্তা না এটা মদিনা যাওয়ার রাস্তা, আমি তো প্রায় ছয় থেকে সাত বছর পর যাচ্তেছি, আমি রাস্তাটা চিনতে পারি না পারি না পারি না। আমার নবী মুস্তাফার বয়স বাবা কত? ছয় বছর। ইনারা শুনছে না, এদিকে ওদের মন দিয়ে শুনছে। কয় বছর? ছয়। আমার নবী বলছেন মা, ও মা কি ব্যাপার আপনি মনে মনে কি ভাবতেছেন? বলে বেটা কিছু না। ও মা বলো না কি ভাবতেছেন বলুন না। তখন মা আমিনা বলছে গো বেটা বেটা তোমার নানির বাড়ি আমি ছয় থেকে সাত বছর পর যেতেছি, কোনটা মদিনা যাওয়ার রাস্তা আমি চিনতে পারি না। আমার নবী মুস্তাফা গায়বের সংবাদদাতা নবী বলতে আছে, বলে মা হাজা তারিকাতুল মদিনা, এটা হলো মদিনা যাওয়ার রাস্তা, হাজা তারিকাতুল ইয়ামিন, এটা হলো ইয়ামিন যাওয়ার রাস্তা। আমার মা আমিনা বলছে বেটা গো বেটা, কোনদিন তো তোমার নানির বাড়ি তোমাকে নিয়ে যায় না, আজকে তুমি প্রথম যাচ্ছ তোমার নানির বাড়ি, তুমি জানলা কি করে এটা মদিনা যাওয়ার রাস্তা?
আর এটা ইয়ামিন যাওয়ার রাস্তা। কি করে বুঝেছে বলো না? আমার নবী বলছে, মা গো, ও মা, আমি যেদিন বারো রবিউল আউয়ালে শুভে সাদিকে সোমবারের দিন যখন আমি দুনিয়াতে আগমন করলাম, আগমন করার পর ও গো মা, আপনি আমাকে একটা চাদর দিয়ে ঢেকে রেখেছিলেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সারা পৃথিবীর রাস্তাগুলো চিনাইয়া দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত ওলি কা দামান গাউস কা দামান, জশ্ন ঈদ মিলাদুন নবী আল কোরআনের আলো আল হাদিসের আলো, বিশ্ব নবীর জন্মদিন মা আমিনার ঘরে
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, জিন্দাবাদ, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, পালন করো, নূরের বাতি জ্বালো।
জোরে বলেন।
সুবহান।
আমার নবী বলছে, মা ও মা, আমাকে আল্লাহ সমস্ত রাস্তাগুলো চিনাইয়া দিয়েছে। জোরে বলেন। বলে বেটা তাই? বলে হ্যাঁ। মদিনার দিকে গেল। মদিনা দিকে চলতে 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 বাবাজি আবার কিছুক্ষণ পরে নবী আমার বলছে, মা ও মা, আপনি উটের উপর থেকে নামেন। হযরতে মা আমিনা বলছে, বেটা গো কি ব্যাপার হঠাৎ করে উটের উপর থেকে নামতে বলছে কেন? ও মা তুমি তাড়াতাড়ি করে উটের উপর থেকে নেমে যাও। নেমে গেলেন। মা আমিনা বলছে, বেটা হঠাৎ করে আমাকে উটের উপর থেকে নামালে কেন? তখন বলতে আছে, ও মা জননী, ও গো মা জননী, কেন নামতে বলেছে জাননী? হযরতে মা আমিনা বলছে, বেটা আমি তো জানি না, জানি না, আমি জানি না কেন তুমি আমাকে নামতে বলেছো। আমার নবী মুস্তাফা গায়বের সংবাদদাতা নবী বলতে আছে, বলো গো মা জননী, ও গো মা জননী, তোমাকে নামতে বললাম একটার কারণে, একটার কারণে, একটার কারণে। বাবা যে মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরা, হযরতে মা আমিনা বলতেছে কিসের কারণে নামতে বলেছেন? তখন বলছে, মা গো ওই যে একটা কবর দেখা যায় গো মা, ওটাই হলো আমার আব্বা জানের কবর। যখন বাবা এ কথা বলেছে, হযরতে মা আমিনা বলছে, বেটা গো তোমার আব্বারে কেন কবর তুমি জানলে কি করে? তখন আমার নবী বলতে, মা গো আমাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা গায়েবী আওয়াজ দিয়ে জানিয়ে দিয়েছে, ও গো মা জননী, ওটাই হলো আমার আব্বা জানের কবর। হযরতে মা আমিনা দুই চোখের পানি ঝরা কান্না করতে লেগেছে, ও গো বেটা গো তোমার আব্বা জানের কবর খানা দেখার পর আবার মন যেন ছটফট ছটফট করতে আছে গো, আমার মন খানে ছটফট ছটফট করতে আছে গো। ওগো বেটা, তোমার আব্বা আমাকে এত ভালোবাসতো গো, তোমার আব্বা আমাকে এত মোহব্বত করতো গো, তোমার আব্বা আমাকে এক ঘন্টা না দেখতে পেলে পরে আর থাকতে পারতো না। আজ বেটা গো, তোমার আব্বা জানের কবরের পাশে আমি দাঁড়িয়ে আছি। আমার নবী বলছে, মা আপনি কান্না করবেন না। হযরতে মা আমিনা বলছে, বলে বেটাও, ওগো বেটাও, তবে শোনো গো শোনো, আমি তো কান্না করতেছি তোমার আব্বার মহব্বতের কথা মনে পড়ে, তার জন্য দুই চোখের পানি ঝরঝর করে পড়তে আছে। আমার নবী বলছে, মা গো আপনি জায়গাতে একটু বসুন, আমার আব্বা জানের কবরখানা জিয়ারত করব। আমার নবী মুস্তাফা এক পা দু পা করে তিনার মায়ের আব্বার কবর পাশে গেলেন। যাওয়ার পরে বেরাদার মুআজ্জাজ সামানি কিরাম যাবার পর তিনার আব্বার কবরের পাশে আপনার দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাওয়ার পরে বাবা আপনার কবর জিয়ারত করতে আসে। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা যে আল্লাহর কাছে দুখানা হাত তুলে দোয়া করে, আল্লাহ আজকে যদি আমার স্বামী বেঁচে থাকতো আমার বেটার কত না আদর্শ হতো। দেখো বলতেছে, মা আমিনা কান্দে হায় রে মা আমিনা কান্দে হায় রে ছেলে কোলে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লয়া। মা আমিনা কান্দে হায় রে মা আমিনা কান্দে হায় রে ছেলে কোলে লয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লয়া। আরে দাইরা যখন এলো নগরে, শিশু নবী মুস্তাফাকে আদর করে।
নবীর জীবনী একবার জন্ম থেকে নিয়ে একবারে মৃত্যু পর্যন্ত যদি শোনা যায় তো মজা লাগে, একদিনে তো সব বলা যাবে না। জি
তাকে বলতেছে, আরে দায়রা যখন এলো নগরে, শিশু নবী মুস্তফাকে আদর করে কোলে নিয়ে ফিরিয়ে দিল, কোলে নিয়ে ফিরিয়ে দিল গরিব এতিম বলে, কে বাজাবে আমার সোনার লাল কে লয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লয়া। মা আমিনা কান্দে হায় রে, মা আমিনা কান্দে হায় রে, ছেলে কোলে লয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লয়া। আরে দিব না দিব না কাউকে, আরে নিজের হাতে করব আমি লালন পালনে। জোরে বলে মা আমিনার দিল বলে, মা আমিনার প্রাণ বলে, দেখব পরাণ ভরিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লয়া। জোরে বলে।
নবীজি তিনার আব্বার কবর জিয়ারত করতে আছে। জিয়ারত করা হয়ে গেল। বলে মা গো, ও মা, চলেন যাই আপনার সোনার মদিনায় নানির বাড়ি। হযরতে মা আমিনা বেটা, মা আমিনা বলতেছে বেটা চলো যাই, রওনা দি চলো। মদিনার দিকে চলতে লাগলেন বাবা। চলতে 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 বাবা মদিনাতে আপনার পৌঁছে গেলেন। মদিনার ঘটনা বাবা কমসে কম দুই ঘন্টা আছে রে বাবা, আমি মদিনার ঘটনাটা আপনাদের সম্মুখে বলবো না বাবাজি। আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন আপনার মদিনাতে এক মাস যখন আপনার কাটিয়ে দিল, এদিকে মা আমিনা বলতে আছে বেটা গো, ও গো বেটা চলো চলো যাই। কোথায় গো মা? ওরে বেটা এক মাস তোমার নানির বাড়িতে থাকা হলো, এবার চলো যাই আমরা মক্কাতে রওনা দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। মক্কাতে রওনা দেব, মক্কাতে রওনা দেব। একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহুম্মা সাল্লি আলা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, আসুন এবার বেরাদার মুআজ্জাজ সামানিকরাও, আমার মা আমিনা বলছে বেটা চলো যাই, আমরা মক্কাতে রওনা দেব। ঠিক আছে মা চলো চলো। উম্মে আইমানকে বলা হলো, উম্মে আইমান উটখানা ঠিক রাখো।
উঠে উটখানা ঠিক করলেন। ঠিক করার পর হযরতে মা আমিনা নবীকে উপরে উটের উপর চড়িয়ে দিলেন। টুকটুক টুকটুক করে আপনার আগাতে লাগলো।
চলতে চলতে বাবাজি ফাঁকা মরুভূমি, এত রোদ এত রোদ।
হযরতে মা আমিনা বলছে, আল্লাহ গো, এত রোদরে আমার বেটাকে নিয়ে যাব, তবে এক কাজ করি, একটা জায়গাতে আরাম বিশ্রাম করে আবার মক্কার দিকে রওনা দেব।
কিন্তু ফাঁকা মরুভূমি, কোনো বাড়ি ঘর নাই, কোনো জায়গা নাই। কিন্তু হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে আছে, বলে বেটা গো, একটা জায়গাতে আরাম বিশ্রাম করে আবার মক্কা দিকে রওনা দেব। চলতে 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 দূর থেকে একটা বাড়ি দেখা গেল। ওই বাড়িতে গিয়া হযরতে মা আমিনা গিয়ে আপনার দরওয়াজা খটখট করে আওয়াজ দিয়েছে। আপনার ঘর থেকে একজন ব্যক্তি বেরিয়ে এসেছে। ওই ব্যক্তিটা বলছে, কে গো তুমি, কে বলতেছে বলো না? বলে আমার নাম হলো আমিনা। বলে বাড়ি কোথায়? বাড়ি হলো সোনার মদিনায়। বলে কোথায় যাবা? বলে মক্কাতে, আমার শ্বশুর বাড়ি হলো মক্কা। তখন বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কেরাম ওই ব্যক্তিটা বলল, বলো গো আমিনা, তোমার আব্বার নাম কি বলো না? তখন বলল, আমার আব্বার নাম হলো আব্দুল ওয়াহাব জোহরি। তখন বাবা ইহুদিটা বলল, বলো আমিনা গো, ও গো আমিনা, তুমি তো আমাদের পাড়ারই মেয়ে, আচ্ছা বলো কি ব্যাপারে দরওয়াজায় আওয়াজ দিয়েছে বলো। তখন হযরতে মা আমিনা বলতে আছে, বলো গো ভাই, এই যে তোমার বাইরে একটা বৈঠক আছে, এ বৈঠকখানে আমাদেরকে এক আধ ঘন্টা আরাম করতে দাও। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কেরাম ইহুদিটা বলছে, বলো গো আমিনা, আমিনা গো, ওই যে উটের উপরে একটা বাচ্চা ছেলে চাপা আছে, ওই বাচ্চাটা কে হয় তোমার? হযরতে মা আমিনা বলতে আছে, বলো গো ভাই, ওই বাচ্চাটার জন্য একটু আরাম করতে চাই, ওটাই হলো আমার বেটা।
ইহুদিটা বলছে, তোমার বেটা ওটা? বলে হ্যাঁ। বলছে, তাইলে বসতে দেব না। বলে কেন গো, কি হয়েছে? বলে বসতে দেওয়া হবে না। এই আমি না তোমাকে বসতে দেব, কিন্তু তোমার ওই বেটাটাকে বসতে দেওয়া হবে না। বলে কেন? বলে কারণ আছে। মা আমিনা বলছে, বলে ভাই গো, এইটুকু ছেলে তোমার দোষ করনি, কিছু করেনি, তুমি এমনি বলছো বসতে দিব না, এর কারণটা কি বলো না? ইহুদিটা বলছো, গো আমি না, আমি না, তোমার বেটার নাম কি বলো না? বলে আসমানে ছিল আহম্মদ, জমিনে ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তাই এটা হলো কোন সাধারণ ছেলে নয়, ইনি হলেন আখেরি জামানার নবী।
বলে বুঝলে কেমন করে? ওই যে মাথার উপরে দেখিলাম এক কচ্ছা পাখিরা ছায়া করে আছে। বলেন। আবার কিছুক্ষণ পর দেখলাম আসমানের আবহাওয়াটাও যেন সূর্যের মুখের দিকে লেগে গেছে, নবীকে যেন রোদ না লাগে। দেখো দেখো নবীর মাথার উপরে ছায়া করে আছে, দেখো দেখো ইনি হলো আখেরি জামানার নবী। আমরা তাওরাতের মধ্যে পড়েছি যিনি হবে আখেরি জামানার নবী, তিনার নাম হবে মুহাম্মদ রাসূলুল্লাহ, তিনার আব্বার নাম হবে আব্দুল্লাহ, তিনার মায়ের নাম হবে আমিনা। ওগো আমিনা, কিতাবের মধ্যে প্রমাণ পাওয়া যাচ্ছে ইনি আখেরি জামানার নবী, তারই জন্য তাকে বসতে দেওয়া হবে না। বলে কেন বসতে দেওয়া হবে না? বলে এই কারণের জন্য বসতে দেওয়া হবে না। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনামানিকেরাও, বলে কেন তো হবে না? বলে তোমার বেটা যখন বড় হবে তিনার ইসলামটাকে প্রচার করবে আর আমাদের ধর্মটাকে বাতিল বলে ঘোষণা করবে, তারই জন্য তোমার বেটাকে বসতে দেওয়া হবে না, তোমার বেটাকে বসতে দেওয়া হবে না। মা আমিনা বলছে আমার বেটা যখন বসতে পাবেই না, তাহলে আমি আবার বসে কি করবো, চলো যাই। বাবা যে মুসলমান সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে জানো নবীজির আশিক নবীজির প্রেমিক যেন বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার দুরূদ শরীফ পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা
মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মাদ
মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আরে সকল সেরা ঈদ হইল দেখো, জোরে বলেন,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সকল সেরা ঈদ হইল দেখো জশ্নে ঈদ মিলাদুন নবী। কি গো জোর হবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আজ মুমিনদের খুশির যেন বাঁধ ভেঙেছি, জোরে বলেন। আজ নবীজির খুশির যেন বাঁধ ভেঙেছি।
সুবহানাল্লাহ,
সকল ঈদের সেরা ঈদ, সকল সেরা ঈদের নামাজ, সকল সকল ঈদের নামাজ হলো সকল ঈদের দয়েন। আর জশ্নে ঈদে মিলাদুন নবী এসেছে, জশ্নে ঈদে মিলাদুন নবী এসেছে।
আরে বারো রবিউল আওয়ালেতে।